ওকে, আসলে আমরা কিন্তু খালি এই ঝামেলাটা করে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মামুন।
মামুন, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ কও এখন দেখো।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের নাগরিক যখন ঘোরাতে হয় লাগবে।
ভোটার হয়েছেন? বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ কও, কি জানাচ্ছেন কও।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কে হতে পারে আমাদের জানি, দাঁড়িয়ে পাল্লা হবে সুবিধা।
মানে কে হতে পারে না হতে পারে ওটা বিষয় না, দাঁড়িয়ে পাল্লা আসলেই।
জামাত থেকে আসলে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনি কেন মনে করতেছেন যে এটা আসলে সুবিধা?
এটা আমার ভালো লাগে তাই আমি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে ভালো লাগে।
হ্যাঁ।
অত্যন্ত সাহসিকতার সহিত এবং সুন্দর করে কথাটি আপনি বলেছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।
করলে কি হচ্ছে? যাক ভালো তাই লাগবে।